এই রাফি, রাফি, এই রাফি, তোমাকে ডাকছি না।
কি হয়েছে কি? সকালে উঠলাম, ডাকাডাকি হয়েছে কে?
বসো, তোমার সাথে কিছু কথা আছে। বলছি, তোমাদের ওই যে অফিসে মতিন সাহেব আছে না?
হুম।
মতিন সাহেবের কি অবস্থা, ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, ও ভালো কাজ করে।
ও, তো এই মতিন সাহেবের একটা ছেলে আছে বুঝছো, উনি আমাকে বলছিল যে আপনার ছেলে তো ওইখানে ম্যানেজার পোস্টে আছে, তো আপনার ছেলেকে বলে আমার ছেলেটাকে একটু যে কোনো লাইন চেঞ্জ করতে, তুমি দেখে না বুঝছো, তোমাদের অফিসে যে কোনো একটা পোস্ট খালি হলে ওই ছেলেটাকে নেওয়া যায় নাই?
হুম। না, আছে, পোস্ট খালি আছে।
হ্যাঁ, তাহলে ওই ব্যাপারটা বুঝছো তুমি মাথায় রেখানে।
হুম।
আব্বা আব্বা, আমাদের ওই উত্তর পাড়ার ওই যে যে বুইটাইটে যে কাজ চলছে ওইখানে তো একজন লোক পাঠাতে হবে।
আইসি।
হ্যাঁ, তুমি যাওনি ওইখানে?
ওইখানে আমি তো ওই উত্তর দক্ষিণ পাড়ার মাঠে কাজ করছি, ওইখানে ওই উত্তর পাড়ায় একজনকে লাগবে।
তুমি কি করো? তোমার তো চাকরি বিতা নেই, চাকরি বিতা করো না, তুমি তো এইগুলোই করবা, তুমি দেখে শুনে রাখবা না? তুমি ওখানেও করো, ওখানেও যাও, যাই দেখো।
রাফিকে পাঠান নাই, রাফি তো বাসায় রয়েছে।
রাফি তো একটা পোস্টে আছে, বোঝো না, ও আজকে ছুটির দিন, আজকে বাড়ি আছে, ও তো এখন রেস্ট নেওয়ার সময়, বোঝনি? তুমি সামলাও, একটু সামলায় নাও, তোমার তো আর কোনো কাজ নেই, তোমার তো এইগুলোই কাজ, তুমি তো চাকরি বিদ্যা পাচ্ছ না, তুমি তো ওরকম বললেই হবে না। এটা যাও যাও, তুমি দেখো, তুমি দেখো, ও আজকে ছুটির দিনও থাক,
আমরা চাকরির জন্যই।
আমার মতো।
যাও যাও, তুমি ওগুলো দেখো। থেকে করাকে সে তার সর্বস্ব।
আব্বা, আমি তো আপনার সাথে একটা কথা বলার জন্য এসেছিলাম।
হ্যাঁ ফহাদ, কি আছে বলো? জমি জায়গা নিয়ে কোনো সমস্যা আছে? আর বইটি রয়েছে ঠিক মতো?
না, হ্যাঁ, আমি একটি চাকরির জন্য অ্যাপ্লাই দিছি, তা সেইটা হয়েছে, কিন্তু তার জন্য কয় অল্প কিছু টাকা লাগবে, তাই আপনার কাছে আইছিলাম।
ঘুষ দিয়ে চাকরি তুমি আমাকে এভাবে এগুলো কিভাবে বলো? তুমি জানো না যে ঘুষ টুস এগুলো আমার কাছে আসে না, আমি এগুলো অ্যালাউ করি না।
আবার বর্তমানে তো এই ঘুষ দিয়ে ছাড়া কোনো চাকরি চলতেছে না, চাকরি হচ্ছে না কারো।
ঘুষ দিয়ে চাকরি চলতেছে না, তুমি ঘুষের চাকরি এগুলো তো আমার পছন্দের বাইরে, বোঝো না কেন তুমি?
আব্বা, তা বাইর তো চাকরি হলে তো ওই ঘুষ নেই, সেই সময় আপনার ইমান আমল ছিল না, যে সেই সময় আপনার ইমান আমল ছিল না, আর এখন ইমান আমল হয়েছে। আমার সামনে আপনারা কি করতে চান, আপনারা সঠিকভাবে বলেন।
শোনো, এখন মূল কথা হচ্ছে আমার কাছে টাকা পয়সা নেই, আমি তোমার এই চাকরির বিষয়ে একটি টাকাও দিতে পারবো না। তুমি কিভাবে চাকরি পাবা, কিভাবে চাকরি করবা, সেটা তোমার নিজ দায়িত্বে, তুমি ভেবে চিন্তে করো। আর একটা কথা তোমাকে আমি স্পষ্ট জানিয়ে দিচ্ছি, এই বাড়ি তোমার থাকতে হলে, এই বাড়ি তোমার খেতে হলে তোমাকে রাফি তোমার বড় ভাই, সে যেমন প্রতি মাসে মাসে খরচ দেয়, তোমার ঠিক তেমন খরচ দিতে হবে। তাতে তুমি কিসেন দেও আর উকালতি করো, যেটা করবা তুমি করো, স্পষ্ট কথা, ঠিক আছে? তোমার এক টাকাও ঘুষ আমি দিতে পারবো না।
আমার বেলায় টাকা চাওয়ার সময় তুমি কোনো সময় টাকা দাও না, বড় ভাই টাকা চাওয়ার সাথে তুমি টাকা দিয়ে দাও কি? আমার বেলায় কোনো গিরাছে না, আমি তোমার সওয়াল হইনি নাকি?
তুমি কিন্তু বেশি বেশি কথা বলে ফেলাচ্ছ, তোমার কাছ থেকে এত কথা আমি শুনতে চাচ্ছি না।
গাইস আব্বা সিলে ভালো করতেছো।
ভাই দেখ, আমার এখন একটা চাকরির জন্য আমি ইন্টারভিউ দিছি, আমার চাকরিটা হয়ে গেছে, কিন্তু আমার অল্প কিছু টাকার প্রয়োজন, তাই আব্বার কাছে কিছু টাকা চাচ্ছি, তো আব্বা দিচ্ছে না। তুই যদি পারিস না আমাকে কিছু টাকা দে, তাহলে আমার চাকরিটা হয়ে যায়।
তা আসলে হয়েছে কি ভাই, একটা সমস্যায় পড়লাম, সেই দিকে মেলাটা খরচ হয়ে গেছে। এখন আমি এখন দিতে পারবো না, না ভাই তুই অন্যদিকে দেখ ভাই।
আমি তো জানি তোদেরকে, তোরা আমাকে টাকা দিবি না, আমি তো জানি আমার সঙ্গে তোরা কি করতে চাচ্ছিস।
টাকা পয়সা কি চাইলেই পাওয়া যায়? আর আমি কি ঘুষ দিয়ে চাকরি দিব ওর? ও চাকরি কি চাকরি করবে আমার জানা আছে না? ও চাকরি করবে কি কি করবে আমার ভালো করে জানা আছে। ওকে দিয়ে চাকরি বাকরি হবে না, ওই মাঠে ঘাটে করতেছে, ওই ও পারবে, ওই ছাড়া ওর বেশি ও কিছু পারবে না, আমার জানা আছে। এখন কি আছে রাফি তাই বলো,
হয়ে তো গেছে, এখন কিভাবে কথাটা কই, ওই যে ওই পশ্চিম পাড়ায় আমি ওই যে জমি নিচ্ছিলাম না আব্বা, মেলা মেলা জমির ফেরা তো, এখন ওই দালালদের একটু একটু টাকা পয়সা মানে এই সাইডে একটু দিতে আসছে কিছু। এখন আমার দ্বারা তখন টাকা নেই, ওই যে বাইরে বললাম না একটু অন্যদিকে একটু খরচ হয়ে গেছে, এখন আসলাম তোমার দ্বারে, এখন তুমি ভেবে দাও
কত কত লাগবে?
তা লাগবে 50-60 হাজার।
50-60 হাজার। এখন তো আসলে 50,000 60,000 টাকা তো একটা দুটো টাকা না, বেশ কয়টা টাকা তো।
হুম।
দেখি তো জমির কি টাকা দিলে কি জিনিসটা করে দেবে?
হ্যাঁ টাকা দিলে পুরো, হ্যাঁ ক্লিয়ার।
সে করে দেবে? ও দালাল, কোন দালাল ধরেছ? রফিকুদ্দিন?
হ্যাঁ রফিকুদ্দিন।
আচ্ছা দেখি আমি দু একের ভিতরেই দিচ্ছি চেষ্টা করে, বুঝছো? যাও টেনশন নিয়ে না।
হুম।
আর ওই তোমার যে কাজটা দিছিলাম ওটা ঠিক মতো করো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক
যাও। গাছে কটা লেবু হইলো তা চামড়া দূরে খেয়ে গেছে।
আছে। কি আছে?
গাছে লেবু আছে তো এগুলো তো ফুয়াদ দেখাশোনা করে না, ও খালি গের বেড়ি কনে কি করে।
ও ওর কথা বাদ দাও, বলছিলাম কি ওই যে জমির বিষয় আমি তো সব ক্লিয়ার করে ফেলাইছি, এখন তুমি শুধু রেজিস্ট্রি অফিসে যাবা, টুকুস করে সই দেবা, আমার নামে হয়ে যাবে।
হ্যাঁ কি আছে?
এখন তোমার হাতে সব, তুমি কি করবা তাই যাও।
হ্যাঁ আমি ওই বিষয়টা নিয়ে ভাবিছি। তা তুমি তাহলে এক সময় চলো, বুঝছো, কারোর বলা বলি করার দরকার নেই, কারোর জানানোর দরকার নেই, চলো।
হুম। হুম। হুম।
তোমার ভিটেটা চাইছো, তোমার আমি দিয়ে দিই, তুমি তো মনে করো যে আমার কথা মতোই চলো। আর ওই ফুয়াদ রে দ্বিতীয় ও তো মনে করো যে দিলি, যে সময় চাই দিলাম, ওরে বিলি তো অসংখ্য জমি রয়েছে, ওই জায়গার থেকে ওরে দিলাম।
হুম।
তাহলে এক সময় চলো রেস্ট হবে চলো, বুঝছো? ওই বুঝছো, এক সময় চলো যাই, আমি তোমার নামে দিয়ে দিবানি।
আব্বা আপনি আমার আব্বা না, আপনি আমার আব্বা।
নাও ওয়াইছে ওয়াইছে ওয়াইছে, যাও যাও, ওয়াইছে ওয়াইছে, তোমার আর দরদ দেওয়াতে হবে না।
আব্বা আমি যা কি খুশি হয়েছি আব্বা।
তুমি এই একটু লেবুর দিকে খেয়াল রাখে না, লেবু খেয়ে যাচ্ছে।
হ্যাঁ বলতেছি ভাই, আমার তো মনে করেন যে এবছর ঘের বেড়ি ভেসে যাওয়ার কারণে চাষবাস করতে পারিনি। হ্যাঁ, আমারও যে 8 বিঘে আপনার 10 শতক যে জমিটা হারিয়ে নেওয়া রয়েছে, ওই জমিটা তো ভাসা ছিল, আমি তো চাষবাস করতে পারিনি। এখন ওই হাড়ির টাকা তো মনে করেন যে এবারে 4 লক্ষ টাকার মতো হাড়ি হয়েছে। এখন তো আমার কাছে ইমার্জেন্সি টাকাও নেই। আমি আবার আমার ওই ছেলেটা একটা জমি এনেছে, সেইখানে 50,000 টাকা আবার দিতে হলো। এই জন্য তো আমার কাছে এভারেজ এখন টাকা নেই। এভারেজ মোট মিলে আমার কাছে 20-30 হাজার মতো টাকা আছে। এখন বাকি 4 লক্ষ টাকা আমার আমার লাগবে, বুঝছেন তো? টাকাটা কিভাবে আপনি দিতে পারবেন? ভাই, একটু দেখেন না, আপনি দেখেন না, আপনার সাথে তো আমি কত বছর ব্যবসা করলাম, আপনি একটু দেখেন ভাই, এটা বিপদে দেখেন, যদি পান তো কি বলবো আর। এতগুলো টাকা এখন তো কোথায় পাই? এদিকে হারিনা দিতে পারলেও আমার ও লোক আবার বলছে যে আমার ভিটে তার নামে লিখে দিতে হবে, মানে দলিলে দেওয়া ছিল তো। কিচ্ছু করার নেই, খুব একটা টেনশনে পড়ে গেলাম, কি করি, কি বিপদে পড়লাম, এতগুলো টাকা কি করি মাথায় আমার। রাফি বসো, তোমার যে জন্য ডাকিছি বুঝছো, ঝামেলাটা হচ্ছে হাড়ির তো টাকা এদিকে চাচ্ছে সে, হাড়ির টাকা দিতে না পারলে তোমাকে যে জমিটা দিছি ওই জমিটা তো মনে করো যে চলে যাবে, বুঝছো? এখন আমি তো কয়েক জায়গায় কল করলাম, কয়েকজনের কাছে টাকাটা ধার চালাম, কিন্তু কোনোভাবেই তো টাকা ম্যানেজ করতে পারলাম না। এখন 4 লক্ষ টাকার ব্যাপার, তুমি তাহলে একটা ব্যবস্থা করো, টাকাটা তুমি এই ব্যবস্থা করে দাও, বুঝছো? বিপদে পড়েছি আমি, কি করবা?
না না, আব্বা, ওই মানে আমার তো ইদানিং টাকা পয়সা কিছু দিচ্ছে না বস, মেলা দিনে টাকা বাকি রয়েছে, এখন হাতে তো কিছু টাকা নেই, এখন কি রে দেবো কও?
কিন্তু টাকা তো প্রয়োজন, তুমি ম্যানেজ করো। তোমার বিপদে আমি তোমার যখন টাকা চাইছো আমি তোমাকে দিচ্ছি না?
না, ওরম করলে কি হয় না, আমার দ্বারা টাকা নেই, আমি কি করে দেবো? টাকা কি আমি বানাই নাকি?
তা আমার দ্বারা যখন টাকা থাকে না, তুমি চাইলেই তো আমি ফস ফস করে যে কোনো ভাবে মানুষের কাছে ধার কর্জ করে হোক, যে কোনো ভাবে হোক, আমি তো টাকাটা ম্যানেজ করে দিই। আমার বিপদে তুমি একটু আসো।
আমাদের টাকা নেই, আমি কি করে আসবো? হ্যাঁ।
তা এখন কি করব? আমার তো টাকা লাগবে, জমি তো রাখতে হবে, জমির হাড়িটা দিতে হবে না? জমির হাড়ি দান দিতে পারলে আমার তো উত্তরে ভিটে চলে যাবে।
তা আমি কি জানি, তুমি যা করবা করো, হয় জমি যাক গিয়ে যাক, আমার তাতে কি?
তুমি কি বলছো কি? তোমার মাথার ভিতরে আসছে বুঝতে পারতেছো তুমি কি বলতেছো?
আমি জানি না, তোমার টাকার বিষয় তুমিই করো। হ্যাঁ, ভালো লাগে না।
যার জন্য আমি প্রত্যেকটা সময় আমি এর টাকা যে কোনোভাবে ম্যানেজ করে দিই ওর বিপদে, ও এখন টাকা দিতে পারবে না। এই ফুয়াদ, এদিকে আসো তো।
জি আব্বা, কি হয়েছে?
তোমারও তো আসলে বিষয়টা বলা হয়নি বুঝছো, আমি তো খুব টেনশনে পড়ে গেছি। ওই যে আমাদের যে হাড়ি নিয়ে যে জমিটা, ওই জমির হাড়ি তো আমি মনে করো যে বছর হ্যাঁ দিতে পারিনি।
হ্যাঁ, ওই উত্তরপাড়ায়।
এখন ওই হাড়ির বদলে তো আমার দলিলে লেখা ছিল যে আমি যদি হাড়ি দিতে না পারি 2 বছর, তাহলে তোমার ওই যে আমাদের উত্তরপাড়ার জমিটা চলে যাবে, মানে উনি নিয়ে নেবে, লিখে নিয়ে নেবে। তো কি করবো, আমার তো মাথায় আসতেছে না। 4 লক্ষ টাকা এখন তাকে দিতেই হবে, যে কোনোভাবে ম্যানেজ করতে হবে। আমি তো কোনোভাবে ম্যানেজ করতে পারলাম না বাজান। আমি রাফিরে বললাম, সে দিতে রাজি হয়নি। তুমি একটু কোনো কায়দায় ম্যানেজ করো বাজান, কোনো কায়দায় একটু ম্যানেজ করো দেখো।
আব্বা, আমি চেষ্টা করে দেখি কারোর কাছে আমার পাই কিনা। আমার ওই যে বন্ধু আছে ওই যে দক্ষিণ পাড়ায়, ওই যে রাশিদ কাকার ছেলে, সে তো বিদেশে বর্তমানে অনেক টাকা ইনকাম করছে, তার কাছে চেয়ে চেয়ে দেখি যদি দে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে ওকে বলে দেখো যে আসলে কিছু টাকা ধার কর্জ দিয়ে নাকি আমি এক সময় তাকে দিয়ে দেবো, বুঝছো? তুমি দেখো তাহলে, তুমি বাজান যে কোনো কায়দায় টাকাটা ম্যানেজ করো, তা না হলে আমাদের ওই জমিটা চলে যাবে, বুঝছো?
ঠিক আছে আব্বা, আমি সর্বোচ্চ চেষ্টা করে দেখবো।
আচ্ছা যাও, তুমি চেষ্টা করো। আল্লাহ, আজ বুঝতে পারলাম যে বিপদে পড়লে কে আপন আর কে পর, আজই বুঝতে পারলাম। স্বার্থপর পিতারা এভাবেই নিজের ব্যক্তিত্বের কাছে হেরে যায়।